এরপরে সূত্র আছে ঝয়ো হোন্যতরস্যাম, ঝয়ো হো অন্যতরস্যাম, এই লুপ্ত অকারটা আমি লিখছি না। ঝয়ো হো অন্যতরস্যাম কি আছে? ঝয়ঃ, এখানে পঞ্চমী একবচনান্তম পদম, ঝয়ঃ মানে কি হবে? ঝয়ঃ পরস্য কি হবে? হস্য। এখানে হহ অন্যতরস্যাম দিয়ে ওখানে তোমরা জানো হোন্যতরস্যাম হয়, যেমন রামঃ অস্তি রাম অস্তি, হহ অন্যতরস্যাম হোন্যতরস্যাম। তাহলে কি হবে? হস ঝয়ঃ, এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি একবচনান্তম পদম, তস্মাদ উত্তরস্য এই পরিভাষা আসবে, হবে ঝয়ঃ পরস্য হস্য। কিম ভবতি? পূর্ব সবর্ণঃ। পূর্ব কথাটা কোথা থেকে আসবে? আগের সূত্রই পড়লে এতক্ষণ উদস্থাস্তম্ভোঃ পূর্বস্য, ওখান থেকে পূর্বস্য, আর অনুস্বারস্য यही পরসবর্ণ থেকে সবর্ণ, অনুস্বারস্য यही পরসবর্ণ থেকে সবর্ণ, পূর্বস্য সবর্ণঃ পূর্ব সবর্ণঃ। এখানেও একই রকম, ঝয়ঃ পরস্য, ঝয়ের পরে যদি হকার থাকবে, ঝয়ের পরে যদি হকার থাকবে তাহলে কি হবে? তার পূর্ব সবর্ণ হবে। এখন ঝয় মানে কোথা থেকে আসবে? ঝয় মানে সেই বর্গের চতুর্থ বর্ণ থেকে শুরু করে কপই, তাই না? তাহলে চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আর প্রথম, তাই না? কপই, সসর, হল, এগুলো বাদ যাবে। তাহলে কি হবে? বর্গের চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আর প্রথম, এগুলো হচ্ছে ঝয় মধ্যে। তারপরে যদি হকার থাকে তাহলে পূর্ব সবর্ণ হবে। আমরা দেখে নেব উদাহরণ কি আছে। তোমরা জানো ওয়াক হরিহি, বাক হরিহি, আগের মতনই ঝলাম যশোন্তে, তাহলে ক্ষম্যতাম ওয়াক ককার, বাচ ছিল চোহ কুহু হবে, তারপরে ঝলাম যশোন্তে বাগ হরিহি, কি হবে? বাগ হরিহি। এখানে দেখো ঝয়ঃ পরস্য গকার ঝয় প্রত্যাহারের মধ্যে পড়ছে, তারপরে কি আছে? হকার, ঝয়ঃ পরস্য হকারস্য পূর্ব সবর্ণ ভবতি বিকল্পেন ভবতি। হ্যাঁ, কি হবে? বিকল্পেন ভবতি, যেহেতু সূত্রে অন্যতরস্যাম গ্রহণ করা হয়েছে, বিকল্পে হবে। তাহলে কোনটা হবে? পূর্বের সবর্ণ হবে। কার জায়গায় হবে? ষষ্ঠী আছে হস্য, হয়ের জায়গায় হবে। আচ্ছা, গকারে সবর্ণ কারা কারা হতে পারে? ক হতে পারে, খ হতে পারে, গ নিজে হতে পারে, খ হতে পারে, আর কি বলে ঙ হতে পারে, ঙ নাকি, তাই না? ক খ গ ঘ ঙ, তাই না? তো কোনটা হবে না, এখানে আমাদের বুঝে নিতে হবে যে হকারের বাহ্য প্রয়ত্ন যা আছে সেই বাহ্য প্রয়ত্ন এই পাঁচটার মধ্যে যার আছে সেটাই হবে। তো হকারস্য কি আছে? নাদ আছে, ঘোষ আছে আর সম্বার আছে। সেই জন্য বইতে লিখেছে নাদস্য ঘোষস্য সম্বারস্য মহাপ্রাণস্য। তাহলে কি আছে? হকারের বাহ্য প্রয়ত্ন কি আছে? নাদ, ঘোষ, সম্বার আর মহাপ্রাণ। এটা কার আছে চারটের মধ্যে? চতুর্থ যেটা আছে মানে ক খ গ ঘকারের আছে। তাহলে হকারের জায়গায় কি হবে? ঘকার হয়ে যাবে। এটা খুব ইম্পর্টেন্ট, প্রায় নেট পরীক্ষায় আসে। বাঘ হরিহি। আর যদি না হয়, যদি না হয় হবে না, থাকবে বাঘ হরিহি, দুটো রূপ হয়ে যাবে, বাঘ হরিহি আর বাঘ হরিহি, দুটো রূপ হবে, ঠিক আছে? বাঘ হরিহি আর বাঘ বাঘ হরিহি আর বাঘ হরিহি। বোঝা গেল?